তৃতীয় বিভাগে বাছাই প্রক্রিয়াতে অনিয়ম, পাশাপাশি গঠনতন্ত্র এবং অন্যান্য আর্থিক অথবা বিভিন্ন দুর্নীতি বা অনিয়মের বিষয়ে এটা সার্বিক অভিযোগ নিয়ে আমরা আসছি। একটা সুনির্দিষ্ট একটা অভিযোগ ছিল, সেই অভিযোগের আলোকে আমরা এখান থেকে রেকর্ডপত্র সংগ্রহ করেছি। আমরা সকাল থেকে এই পর্যন্ত বিভিন্ন রেকর্ডপত্র পর্যালোচনা করলাম, আমরা বিভিন্ন ব্যক্তি সংশ্লিষ্ট যারা আছেন তাদের সবার সাথে কথা বললাম। কথা বলে এই আমরা মাত্র অভিযান এখনও আমরা শেষ করতে পারিনি, আমাদের কিছু কাজ এখনও বাকি আছে। আমরা আরও কিছু রেকর্ডপত্র পর্যালোচনা করব, সংগ্রহ করব, কিছু বক্তব্য গ্রহণ করব, এই অবস্থায়। অসঙ্গতি, হ্যাঁ, তৃতীয় থার্ড ডিভিশন যে কোয়ালিফাইং, সেই প্রক্রিয়াটা একটা সময় ছিল যেটা এন্ট্রিটা খুব সহজ ছিল, ইজি অ্যাক্সেস। সে সময় প্লাস সিক্সটি অর সেভেন্টি এরকম একটা টিম অংশগ্রহণ করতে পারতো। কিন্তু পরবর্তীতে দেখা যায় দুই হাজার বাইশের পর থেকে কিছু বার ক্রিয়েট করা হয়, একটা রেস্ট্রিকশন চলে আসে, সেখানে দুই তিনটার বেশি টিম পার্টিসিপেশন করতে পারে না। সেক্ষেত্রে এটা লেস কম্পিটিটিভ হয়ে যাচ্ছে। প্লাস আমাদের যে ন্যাশনাল টিমের জন্য ভালো প্লেয়ার তৈরির যে পাইপলাইনটা সেটা খুবই সীমিত হয়েছিল। সেই ব্যাপারটাই আমরা বরাবরই ফোকাস করেছি এবং আমরা দেখেছি যে এখানে এমন কিছু রেস্ট্রিকশন বা শর্তাদি দেওয়া হয় যে শর্তাদিটা আমাদের দেশের যে যারা ক্রিকেট ক্লাবগুলো আছেন, যারা হয়তো বা আমাদের আমাদের দেশের যে ইকোনমিক কন্ডিশন আছে সেখানে আমরা যে প্লেয়ারগুলো তৈরি করতে বা তাদেরকে যে সহায়তা করতে থাকি, অনেক ক্ষেত্রে আমরা দেখি বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের খুব ভালো মানের প্লেয়ার উঠে আসছে, কিন্তু সেই পথগুলোকে রুদ্ধ করা হয়েছে। আমাদের কাছে এটা প্রাথমিকভাবে মনে হয়েছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অন্যান্য কোন দিক? আচ্ছা, এর আগের যে বিষয়টা ছিল সেই অভিযোগটা সে আরেকটা টিম হ্যান্ডেল করছে, তাদের যে রিপোর্টিংটা তো সেটা আমি জানতে পারি না। আজকে আমার যে রিপোর্টিংটা ছিল এটা থার্ড ডিভিশন কোয়ালিফাইংয়ের ইস্যুটা কতটুকু স্পষ্ট বা স্বচ্ছ কিনা, যৌক্তিকতা কতটুকু বা এর বৈধতা কেমন, এই ব্যাপারগুলো আমরা বাছাই প্রক্রিয়াতে অনিয়ম ছিল কিনা সেটা সেটা দেখলাম। পাশাপাশি বিসিবি যে গঠিত হয়েছে এটা একটা গঠনতন্ত্রের আলোকে পরিচালিত হচ্ছে, সেই গঠনতন্ত্রটাকে কতটুকু বৈধ বা কতটুকু সিদ্ধ সেই ব্যাপারটা আমরা আজকে পর্যালোচনা করেছি। আমাদের কাছে অভিযোগ ছিল যে গঠনতন্ত্রে কিছু অ্যানোমালিজ আছে, আমরা সেই ব্যাপারটা দেখেছি। এখানে গঠনতন্ত্র নিয়ে যে কোয়েশ্চেনগুলো উঠেছিল সেক্ষেত্রে আদালতের একটা রায় ছিল, সেই জাজমেন্ট অনুযায়ী পরবর্তীতে গঠনতন্ত্র সংশোধিত হয়ে বর্তমানে সেটার আলোকে পরিচালিত হচ্ছে। তবে গঠনতন্ত্রে আমরা পর্যালোচনা বা যাচাইয়ের ক্ষেত্রে যে একটা বিষয় খেয়াল করেছি যে এখানে একটা খুব সুন্দর স্ট্রাকচার্ড এবং অর্গানাইজ একটা প্রতিষ্ঠান হিসেবে তৈরি হওয়ার কথা ছিল বিসিবি, কিন্তু এই জায়গাতে আমরা গ্যাপ পেয়েছি। এখানে সঠিক চাকরি বিধিমালা নেই বা একটা অর্গানাইজেশন হিসাবে স্ট্রাকচার বা সুগঠিত থাকবে, সে ব্যাপারটাকে আমরা এখানে গ্যাপ দেখেছি। তো আমরা এই বিষয়টা আরও পর্যালোচনা করতে চাই। আমরা দেখতে চাই যে আদতে এই ব্যাপারটা কেমন, এখানে বা উদ্যোগ গ্রহণ করা হয়েছিল কিনা, বা এখানে ভবিষ্যতে কি কর্মপরিকল্পনা আছে, বিগত সময়ে কেন এটা তৈরি করা হয়নি, সেই বিষয়গুলো আমরা যাচাই করব, যাচাই বাছাই করব।
ভাইয়া, আপনারা তো মানে এখন দেখলেন একটা জিনিস টেলেরও হয়তো আপনাদের একটা ফাইন্ডিংস আছে, তারপরে আরে ভাই, কি এভাবে না কথা হবে?
হুম হুম
এভাবে তো আসবে।
আচ্ছা, আমরা তো এনফোর্টিং করি, সেই রিপোর্টের প্রেক্ষিতে কমিশন যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের আলোকে পরবর্তী কার্যক্রম পরিচালিত হবে।
আপনি বুঝতেছেন না?
রাজু ভাই, আজ রাজু ভাই, এই যে এখানে আজকে তো আপনাদের তিনটে বিষয় নিয়ে আসছেন, একটা হচ্ছে গঠনতন্ত্র, একটা হচ্ছে তৃতীয় শ্রেণীর ক্রিকেট, আরেকটা হচ্ছে আর্থিক অনিয়ম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর্থিক অনিয়ম নিয়ে আসলে কি পেয়েছেন? আর আরেকটা বিষয়, বিসি বিপিএল এর হচ্ছে এর আগে যে টিমটা এসেছিল তারা হচ্ছে আটটা আসরের ফাইল খুঁজে পেয়েছিল, দুইটা আসরের বাকি ছিল যেটা ওই সময় প্রোভাইড করে না এবং আমাদেরকে ওই সময় ওই বিষয়ে কোনো ইনফরমেশন দেয় নাই।
আর্থিক অনিয়ম, হ্যাঁ বলেন। আচ্ছা, হুম হুম
তো আজ আজকে কি আপনারা সেই বিষয় পেয়েছেন কিনা প্রথম এবং দ্বিতীয় আসর নিয়ে?
আসলে বললাম আজকের অভিযোগটা সম্পূর্ণ ভিন্ন। আমরা সেই অভিযোগটা নিয়ে কাজ করছি না যেটা পূর্বের টিম করেছে। পূর্বের টিমের কাজ তাদের ফলো আপে ছিল বা আছে, তারা সেটা নিয়ে কাজ করবে। এখন আমি সে বিষয়ে কিছু বলতে পারছি না।
তাহলে আর্থিক অনিয়মটার বিষয়টা বলেন।
তবে আজকের আর্থিকের বিষয়টা হচ্ছে, আপনারা রিসেন্ট একটা নিউজ দেখেছেন যে অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে, অ্যাকাউন্টের টাকা ট্রান্সফার হয়েছে ব্যাংক থেকে। সেই সংক্রান্ত রেকর্ডপত্র আমরা সংগ্রহ করেছি। যতটুকু জানতে পেরেছি তাদের গঠনতন্ত্র অনুযায়ী যেই সিগনেটরিগুলো থাকে তাদের সিগনেচারেই এই ট্রান্সফার করা হয়েছে। তাদের ব্যাখ্যা অনুযায়ী যে এখানে যেই রিস্ক জোন ব্যাংকগুলো ভাগ করা হলো, ক্যাটাগরাইজ করা হলো, সেখানে তারা যেটাকে মনে করেছে অধিক নিরাপদ সেখানেই ট্রান্সফার করেছে। এই বিষয়টা আমাদের আমাদের কাছে তাদের ব্যাখ্যা ছিল। আমরা এই বিষয়ে রেকর্ডপত্রগুলো আরও সংগ্রহ করেছি এবং আমরা প্রেসিডেন্টের সাথে কথা বলবো। এই সেই রেকর্ডপত্রগুলো আমরা আরও যাচাই বাছাই করে আমাদের রিপোর্ট দাখিল করবো কমিশনে।
মানে গঠনতন্ত্র অনুযায়ী কি ওই যে ব্যাংকে বিভিন্ন ব্যাংকে যে ট্রান্সফার করা হয়েছে এটা করা যায়?
ভাইয়া একটা
বিসিবির গঠনতন্ত্র কি এটা আছে?
আচ্ছা, ওনার এটা উল্লেখ আছে তাদের আয় আর্থিক হিসাব পরিচালনার জন্য যারা অথরাইজড তারা এই হিসাব পরিচালনা করে করতে পারেন। এখন এই এই সময়টাতে যে কাজটা করা হয়েছে তাদের ব্যাখ্যাটা তো আমরা পেয়েছি। এখন এটা যাচাই করতে আমাকে রেকর্ডপত্র দেখতে হবে। রেকর্ডপত্রের বাইরে আমি আসলে কথা বলতে পারি না।
ভাইয়া
তো আমরা রেকর্ডপত্র সংগ্রহ করেছি, যেটা আমরা যাচাই করে আর বলতে পারবো, রিপোর্ট দাখিল করবো। জি বলেন।
ভাইয়া যে রিপোর্টটা হয়েছে এবং রিপোর্টটা আমরা দেখেছি অগাস্ট মাসের একুশ তারিখে ফারুক আহমেদ দায়িত্ব নিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একুশ তারিখ থেকে ত্রিশ তারিখের মধ্যে মোটামুটি একটা পঞ্চাশ কোটির উপরে ট্রান্সফার হলো। তখন পর্যন্ত সিগনেটরি নির্ধারিত না, কিন্তু দায়িত্ব নিয়ে প্রেসিডেন্ট, তখন কিন্তু ক্রিকেট বোর্ডে বোর্ড অফ ডিরেক্টরস আছে, যেহেতু উনি প্রেসিডেন্ট, তার মানে একটা বোর্ড অফ ডিরেক্টরসের প্রেসিডেন্ট উনি।
আচ্ছা
বোর্ড মিটিংও হয়েছে, বোর্ড মিটিংয়ে এই ব্যাপারটা, এই পোস্ট ফ্যাক্টর অ্যাপ্রুভাল করা হলো, দুশো পঞ্চাশ কোটি টাকা উত্তোলন, দুশো আটত্রিশ কোটি টাকা ট্রান্সফার করা। কি নিয়ম সিদ্ধ ভাই আপনি মনে করেন কিনা? নাম্বার এক।
আচ্ছা, ঠিক আছে। এই প্রশ্নের ব্যাপারটা বলি। আর্থিক যে লেনদেনটা সেটা একটা কর্তৃপক্ষ থাকবে, তাদের কনসার্নে থাকবে এবং যথাযথ প্রক্রিয়ায় সেটা ট্রান্সফার করতে হবে।
আর্থিক অনিয়মের ব্যাপারটা কখন সংগঠিত হয়ে থাকে, কিভাবে সংগঠিত হয়, সেটা যাচাই করতে আমরা রেকর্ডপত্র ছাড়া কিছু বলতে পারি না। এখন প্রতিটা ডকুমেন্ট যেভাবে ট্রান্সফার করেছে তারা অর্থ, সেখানে সিগনেটরি কারা ছিলেন, তাদের গঠনতন্ত্রে আসলে এই দায়িত্বটা বা এই অথরাইজেশনটা কার উপরে বর্তায়, সেই ব্যাপারগুলো আমাকে যাচাই করতে হবে। তারা যে দাবি করছেন যে সঠিক ব্যাংকিং চ্যানেলে তারা রেখেছেন বা নিরাপদ জায়গায়, সেফ জোন যেটাকে বলি, যে ব্যাংকিং, যেই আমাদের যে ব্যাংক তিনটা তিনটা ক্যাটাগরি যে নিয়ে আসছে, সেটা হয়েছে কি না আদতে, তাদের দাবিটা কতটুকু যৌক্তিক, আমার সেটা পর্যালোচনা করতে হবে।
আরেকটা ব্যাপার ভাইয়া, যে সরকারি বা স্বায়ত্তশাসিত শাসিত প্রতিষ্ঠানে আমরা যে সিস্টেমটা বুঝি যে যে অর্থটা ডিপোজিট থাকবে সেটা ফিফটি ফিফটি থাকবে, বেসরকারি ব্যাংক সরকারি ব্যাংক।
বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেখান থেকে জনতা ব্যাংকের টাকা সরিয়ে হচ্ছে মধুমতি ব্যাংকে, ফজলুল তাপসের ব্যাংকে রেখেছে।
আচ্ছা
তো সরকারি ব্যাংকে আপনি ফিফটি পার্সেন্ট রাখছেন না, নিরাপদ করার জন্য আপনি হচ্ছে এমন একটা ব্যাংকে রাখছেন যেই ব্যাংকের মালিকরা হচ্ছে ওই সময়টা পালিয়ে গেছে।
আচ্ছা হুম
এই যে প্রসেসটা, এই যে ঘটনাটা ঘটেছে, নিশ্চয়ই আপনারা তদন্ত করে দেখবেন, এটা আমরা তো আশা করতে পারি।
হ্যাঁ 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 না, অবশ্যই আমরা সেটা দেখব কেন তারা জনতা ব্যাংক থেকে অন্য ব্যাংকে নিয়ে গেল, যেটাকে আপনারা আপনার মনে হচ্ছে যে এখানে অনিয়ম হয়েছে, এটা যাচাই তো অবশ্যই করব, আমাদের কাজই তো সেটা।
আরেকটা আরেকটা ব্যাপার, টেন্ডার পারচেজ নিয়ে একটা রিপোর্ট হয়েছে সমকাল, বাংলাদেশের লিডিং দৈনিকগুলোর একটা, তারা করেছে, যেখানটা এনলিস্টেড যে কোম্পানিগুলো আছে, উনসত্তরটা এনলিস্টেড কোম্পানি উনত্রিশ ধরনের কর্মকাণ্ডের জন্য তাদেরকে এনলিস্টমেন্ট করা হয়েছিল ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এবং বিজ্ঞাপন যেটা দেওয়া হয়েছিল পত্রিকায় সেই ডেট পার হয়ে যায়। ডেট পার হয়ে যাওয়ার পর যারা এনলিস্টমেন্টে ঢুকেছে তারাই কাজটা পাওয়ার কথা, কিন্তু নভেম্বর ডিসেম্বরে ব্যাক ডেটে পে অর্ডার করে পরবর্তীতে দেখানো হয় যে তারা ওই এনলিস্টেড কোম্পানির মধ্যে ঢুকে গেছে।
হুম
আমার কাছে রেকর্ডও আছে।
আচ্ছা,
এই যে একটা টেন্ডার প্রসেসকে আহ্বান করার পরে টেন্ডারের বাইরের কোম্পানিকে হচ্ছে কাজ দিয়ে দেওয়া এবং বিপিএল এর থিম সং তৈরি করার মতো গুরুত্বপূর্ণ কাজ তাদেরকে দেওয়া হয়েছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন? এটা তো অনেক বড় দুর্নীতি।
টেন্ডার প্রক্রিয়াতে অনিয়ম করার তো সুযোগ নেই। আপনি যেটা বলছেন টেন্ডার করতে হলে সেটার একটা প্রক্রিয়া আছে, যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে টেন্ডার করতে হবে। আপনি যেই তথ্যটা আমাকে দিচ্ছেন আজকে, যদি আজকে যদিও এই অভিযোগটা আমাদের না, তো আপনার এই বিষয়টা আমাদের মাথায় থাকবে, আমরা এটা আমাদের কমিশনকে জানাবো এই অভিযোগটার বিষয়ে, যেহেতু এটা আমাদের আজকের অভিযোগ, আমার অভিযোগ সংশ্লিষ্ট বিষয় না।
দৈনিক সমকাল রিপোর্ট করেছে ভাই, আমরা কি এটা
আচ্ছা, আমার আমার আপনার যে বক্তব্য বক্তব্য অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে এখানে অনিয়ম, যদি টেন্ডার প্রক্রিয়া বা আমাদের পিপিআর পিপিএ বিধি সরি পিপিআর পিপিএ অনুসরণ না করে থাকে, সেটা তো অনিয়মের পর্যায়ে পড়বে, আমরা সেটা দেখতে
আপনি
ভাই আরেকটা কি লাস্ট প্রশ্ন করতে পারবো?
পারি। করেন অবশ্যই, বলেন।
আপনাকে তো পাবো না সবসময়। সেটা হচ্ছে প্রিভিয়াস বোর্ড দুর্নীতি করেছে, একই সাথে রানিং বোর্ডেও যদি একই সব ধরনের দুর্নীতি আপনার পান, আপনার তো জিরো টলারেন্স থাকবেন বোথ অফ the বোর্ডের উপরে নিশ্চয়ই, এটা তো আমরা এক্সপেক্ট করতে পারি।
না, অবশ্যই আমরা চাই বিসিবি আমাদের সবার পছন্দের একটা জায়গা, আবেগের জায়গা, সেখান থেকে দেশকে রিপ্রেজেন্টেশন করেন আমাদের প্লেয়াররা, এখানে এটা আরও ভালো কাজ করুক, আমরা সেটাই চাইবো। পূর্বের যে অনিয়মগুলো হয়েছে, আমরা এসেছি কেন সেই অনিয়মগুলো উদ্ধার, মানে যেন যারা সংগঠিত করেছে তাদের একটা আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য। এবং আমরা এটাও চাইবো না যে ভবিষ্যতে সেই বিসিবি আবার ফেরত আসুক। আমরা চাই এই বিসিবিটা আরও স্বচ্ছ সংগঠন হোক, আরও স্ট্রাকচার্ড হোক, আরও অর্গানাইজড হোক, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করুক, যেন আমরা কোয়ালিটি প্লেয়ার পাই, আমাদের দেশের সম্মানটা বৃদ্ধি পায় এবং আমাদের যারা এই এই দেশের মানুষ তারাও যেন একটু স্বস্তি পায়, তারা যা তাদের যেই আবেগের জায়গা সেখানে যেন সব কিছু তাদের মনের মতোই হচ্ছে, এমনটাই তারা ভাবে।
আপনি ক্লাবগুলোর কথা বলছিলেন যে যাতে ঠিকভাবে চলে, পাঁচই এই ক্লাবগুলোর যে মালিকানা পরিবর্তন হচ্ছে সেটা আসলে এমন শোনা কোনো কিছু জেনেছেন কিনা?
জি জি হুম আচ্ছা, এই ক্লাবের ব্যাপারটা আমরা চোদ্দোটি ক্লাবের ব্যাপারে দেখে দেখলাম যে এই ক্লাবগুলোর আসলে এটা এদেরকে কি কোন প্রক্রিয়াতে অনুমোদন দেয়া হলো বা হ্যাঁ অনুমোদন দেওয়া হলো সেটা আমরা যাচাইয়ের জন্য রেকর্ডপত্র চেয়েছি। আমরা আপনাদের সাথে কথা শেষ করে আবার যাব, রেকর্ডপত্রগুলো সংগ্রহ করব। হ্যাঁ, আমরা কিছু সময় জানতে পেরেছি যে এদের মালিকানা পরিবর্তন হচ্ছে, পূর্বের মালিক থেকে নতুন কমিটি কেন <clears throat> হচ্ছে, কারা হচ্ছেন এবং তাদের উদ্দেশ্যটা কি, সেটা আমাদের দেখতে হবে, এটা আমরা দেখতে চাইবো।
মানে এটা আপনারা পরে আপডেট দিবেন এটা
আপনাদের কি
হ্যাঁ,
ব্যাপারে, তাই তো?
স্পেসিফিক কোনো পরিচালক, কোনো কর্মকর্তার নাম আছে এখানে উল্লেখ করার মতো?
আমরা নিব।
কারোর নাম কি আছে এই সমস্ত অভিযোগগুলোর মধ্যে?
বা পেয়েছেন আপনারা এই পর্যন্ত?
কোন বিষয়ে?
মানে অভিযান যেটা, যে অভিযানে কারো নাম কি আপনারা, কারো নাম কি আছে, সুনির্দিষ্ট কোনো নাম?
মানে টোটাল যে আপনাদের যে যে সমস্ত অভিযোগগুলো রয়েছে এগুলোর মধ্যে কোনো স্পেসিফিক কারোর নাম আছে, কোনো পরিচালক, কর্মকর্তা, কর্মচারী বিসিবির?
মানে এইখানে, আচ্ছা এইখানে আপনাদের
সাসপেক্টেড কেউ আছে নাকি?
সাসপেক্টেড কেউ?
তো সিসিডিএম থেকে এই থ্রি থার্ড ডিভিশনের কোয়ালিফাইংয়ের জন্য অনুমোদন দেওয়া হয় বা এই পার্টিসিপেশন কল করে বা বিজ্ঞাপন দেয়, তারপরে তারা সে কোন প্রক্রিয়াতে একটা প্রক্রিয়াতে গিয়ে তাদেরকে অংশগ্রহণ করায়। আমরা দেখেছি যে দুইটা টিমকে, মাত্র দুইটা টিম তারা এনলিস্টেড হয়েছে, তাদেরকে দিয়ে একটা খেলার অংশ আয়োজন করে পরবর্তী তাদের দুইজনকে কোয়ালিফাই করে দিয়েছে। এখন এটা কি আরেকটু কম্পিটিটিভ করা যেত কিনা, সেই সময়ে বোর্ড মেম্বার কারা ছিল, মানে এই কমিটিটা কারা ছিল সিসিডিএম, সেই কমিটির তথ্য আমরা সংগ্রহ করেছি, সেটা আমরা দেখব। এবং অনেকটা সময় ছিল, বিভিন্ন সময়ে বিভিন্ন কমিটি ছিল। এখন সুনির্দিষ্টভাবে আমি বলে দিতে পারছি না যে এই ব্যক্তিরা দায়ী ছিল, কারণ আমাদের আর যাচাই করতে হবে সুন্দরভাবে, রেকর্ডপত্রগুলো আমরা আরও বিশ্লেষণ করব, সেই অনুযায়ী আমরা বলতে পারবো যে আসলে এখানে কারা ছিলেন।
বলছিলেন যে অভিযোগ করেছে, এই অভিযোগগুলো কারা করেছে?
হুম আমরা আসলে অভিযোগকারীর নাম তো প্রকাশ করতে পারি না, আমরা তো অভিযোগ বিভিন্নভাবে আমাদের কমিশনে অভিযোগ আসে অথবা আমরা স্বপ্রণোদিত হয়ে বিভিন্ন সোর্স থেকে অভিযোগ সংগ্রহ করি। আমাদের কাছে মনে হয় যে এগুলোতে অনিয়ম থাকতে পারে, আমরা সেটা ড্রাইভ করি, আমরা সেটা বের করার চেষ্টা করি। এখন অনেকেই অভিযোগ করে থাকেন।
ভাই অভিযোগ কি স্পেসিফিক কারো নামে করেছে?
আমাদের থার্ড ডিভিশন বাছাই প্রক্রিয়া নেই, এখানে সিসিডিএম এ পুরোটা, সিসিডিএম এ তো অনেকজন ছিলেন কমিটিতে, এখন কোন সুনির্দিষ্ট ব্যক্তিত্ব নাম আসে না এখানে।
ভাইয়া, আপনার নাম পরিচয়টা
ঠিক আছে।
আমি রাজু আহমেদ, সহকারী পরিচালক।
ঠিক আছে, ওকে।
আপনারা সংশ্লিষ্ট সব নথি পেয়েছেন কিনা, বা আমরা একটু আগে দেখেছি বিসিবি প্রেসিডেন্টও এসেছেন, আর যে আপনি বলেছেন যে অ্যাকাউন্ট ট্রান্সফার বা এসব বিষয়ে ওনার সাথে সরাসরি কথাবার্তা হয়েছে কিনা?
আমরা এখন আসছেন, আমরা আরও কিছু রেকর্ডপত্রের জন্য চাহিদা দিয়েছি, আমরা এখন যাব আবার কিছু রেকর্ডপত্র সংগ্রহ করব এবং প্রেসিডেন্টের সাথেও কথা বলবো।
আজকে কি প্রেসিডেন্টের সাথে বসবেন?
হ্যাঁ, আমরা কথা বলবো এই বিষয়গুলো নিয়ে, তার আসছি যেহেতু তার প্রতিষ্ঠানে, তার সাথেও অভিযোগের বিষয়গুলো নিয়ে কথা বলবো।
ভাইয়া, আপনারা যদি একটু নামগুলো বলতেন যারা যারা আজকে ছিলেন আর কি টিম।
আচ্ছা, আমি রাজু আহমেদ সহকারী পরিচালক, আনোয়ার হোসেন সহকারী পরিচালক, সুভাষচন্দ্র সহকারী পরিচালক, আর পেছনে আছেন হেলাল আমাদের এএসআই।
চার সদস্যের টিম আছে।
চার সদস্যের একটা টিম আমরা আসছি।
Thank you.